আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ফরজ নামাজের সালাম ফিরিয়ে গুরুত্বপূর্ণ আটটি দোয়ার আমল করুন, যেই দোয়াগুলো নবীজি আমল করতেন এবং উম্মতদেরকেও যেই দোয়াগুলোর আমল করার জন্য নির্দেশ দিয়েছেন, যেই দোয়াগুলোর আমলের বিনিময়ে জীবনের গুনাহ খাতা মাফ হয়, আমল নামায় অসংখ্য পরিমাণে নেকি যুক্ত হই, মিজানের পাল্লা ভারী হয়, জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুতরাং প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন। প্রিয় দর্শক, আমাদের অনেকে রয়েছে ফরজ নামাজের সালাম ফিরিয়ে সাথে সাথে মোনাজাত বা প্রার্থনা করে থাকেন। আবার অনেকে আছে ফরজ নামাজের সালাম ফিরিয়ে সাথে সাথে সুন্নত কিংবা নফল নামাজ পড়া শুরু করে দেই। আসলে এই দুই পদ্ধতির কোনোটাই সুন্নাহ তরিকা নয়। সুন্নাহ তরিকা হচ্ছে ফরজ নামাজের সালাম ফিরিয়ে কিছু দোয়া দুরুদ জিকির আজকারের আমল করা, তারপর ইচ্ছে হলে মুনাজাত বা প্রার্থনা করতে পারেন অথবা সুন্নত নফল নামাজ আদায় করতে পারেন। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি জানতে পারবেন ফরজ নামাজের সালাম ফিরিয়ে কি কি আমল করবেন এবং নবীজি কি কি আমল করতেন। তাহলে চলুন আমরা মূল আলোচনা এখনই শুরু করে দেই। প্রিয় দর্শক, ফরজ নামাজের সালাম ফিরিয়ে আপনি প্রথমে যেই দোয়া পড়বেন সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ। ফরজ নামাজের সালাম ফিরিয়ে প্রথমে তিনবার আস্তাগফিরুল্লাহ পড়ুন। হাদিসে রয়েছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে প্রথমে তিনবার আস্তাগফিরুল্লাহ পড়তেন। দুই নম্বর, ফরজ নামাজের সালাম ফিরিয়ে নবীজি যে সকল আমল করতেন তার মধ্যে অন্যতম দোয়া ছিল আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। হাদিসে রয়েছে, ফরজ নামাজের সালাম ফিরিয়ে নবীজি তিনবার আস্তাগফিরুল্লাহ পড়ার পর এই দোয়াটি একবার পড়তেন, আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তিন নম্বর, প্রিয় দর্শক, ফরজ নামাজের সালাম ফিরিয়ে নবীজি যে সকল আমল করতেন এবং হাদিসে যে সকল আমলের কথা বলা হয়েছে তার মধ্যে তিন নম্বর আমল হচ্ছে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার আল্লাহু আকবার পড়ার পরে এই দোয়াটি একবার পড়া, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই আমলের ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার পড়ার পরে একশত বার পূর্ণ করার জন্য এই দোয়াটি একবার পড়বে, তার সকল সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই আমলের ফজিলত প্রসঙ্গে অপর হাদিসে রয়েছে, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়ার কথা। অতএব আপনি চাইলে এই আমলটিও করতে পারেন। চার নম্বর দোয়া হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। এই আমলের ফজিলত প্রসঙ্গে হযরত মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, নবীজি ফরজ নামাজের সালাম ফিরিয়ে সবসময় এই দোয়াটি পড়তেন। পাঁচ নম্বর আমল হচ্ছে আয়াতুল কুরসি তেলাওয়াত করা। আয়াতুল কুরসি পবিত্র কুরআনের সর্বশ্রেষ্ঠ আয়াতগুলোর মধ্যে অন্যতম। আয়াতুল কুরসির ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হজরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, একবার নবীজি তাকে জিজ্ঞাসা করেছিলেন, তোমার দৃষ্টিতে কোরআন মাজিদের কোন আয়াতটি সর্বশ্রেষ্ঠ? তখন তিনি বলেছিলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তখন নবীজি বলেছিলেন, হে আবুল মুনজির, তোমার এই জ্ঞানের জন্য তোমাকে মুবারকবাদ। আয়াতুল কুরসির ফজিলত প্রসঙ্গে অপর হাদিসে রয়েছে, হজরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, নবীজি বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বে তার জন্য জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ছাড়া আর কোনো অন্তরায় থাকবে না, অর্থাৎ আর কোনো বাধা থাকবে না। সুবহানাল্লাহ। এই ভিডিওতে আমি একবার আয়াতুল কুরসিটি পড়ে শুনিয়ে দিচ্ছি, আপনারাও আমার সঙ্গে পড়ে পড়ে এখনই শিখে ফেলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। ছয় নম্বর, আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের এবং জান্নাত ওয়াজিব হওয়ার দোয়া। দোয়াটি হচ্ছে রাদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, নবীজি বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি সকাল সন্ধ্যায় তিনবার পড়বে, আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন এবং তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। অপর হাদিসে রয়েছে, হযরত মুনাইজির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, নবীজি বলেছেন, যে ব্যক্তি সকালে এই দোয়া পড়বে, অর্থাৎ এই দোয়ার আমল করবে, তাকে নিজ হাত ধরে জান্নাতে পৌঁছানোর জিম্মাদার আমি। সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় দর্শক, প্রত্যেক দিন ফজর ও মাগরিব নামাজের সালাম ফিরিয়ে এই দোয়াটি অন্তত তিনবার পড়ুন। রাদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। সাত নম্বর, প্রিয় দর্শক, ফরজ নামাজের সালাম ফিরিয়ে নবীজি যে সকল দোয়া পড়তেন, আমল করতেন, তার মধ্যে অন্যতম দোয়া ছিল আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে নবীজি বলেছিলেন, হে মুআজ, আমি তোমাকে ভালোবাসি, তাই তুমি প্রতি নামাজের পরে এই দোয়াটি পড়তে ভুল করো না। প্রিয় দর্শক, আট নম্বর আমল হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফারের আমল করা। সাইয়্যিদুল ইস্তেগফার খুবই দামি আমল। সাইয়্যিদুল ইস্তেগফারের ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, নবীজি বলেছেন, যে ব্যক্তি সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে সকালবেলা সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করবে, অতঃপর সে ব্যক্তি যদি সন্ধ্যা হওয়ার আগে মারা যায়, তাহলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। অনুরূপভাবে নবীজি আরও বলেন, যদি কোনো ব্যক্তি সন্ধ্যাবেলায় সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, অতঃপর সে ব্যক্তি যদি সকাল হওয়ার আগে মারা যায়, তাহলে সে ব্যক্তিও জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমি একবার সাইয়্যিদুল ইস্তেগফারটি পড়ে শুনিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবুদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দর্শক, প্রত্যেক দিন ফজর ও মাগরিব নামাজের সালাম ফিরিয়ে সাইয়্যিদুল ইস্তেগফার পড়ার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই গুরুত্বপূর্ণ আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।